সৎ নেতৃত্বের অভাব, দখল ও বৈষম্যের শিকার দেশ। বাংলাদেশে সৎ নেতৃত্বের অভাব দিন দিন প্রকট হচ্ছে। অসৎ নেতৃত্ব উন্নতির পথে না গিয়ে বরং দুর্নীতিকে আশ্রয় প্রশ্রয় দিয়ে আসছে। বিগত সরকারের সময় যেমন হয়েছিল, এখনও তেমনই চলছে। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমানরাও স্বাধীনভাবে ধর্মীয় অনুশাসন মেনে চলতে পারছে না। প্রমাণ হিসেবে দেখা যায়, হবিগঞ্জ জেলা পুলিশের কয়েকজন সদস্যকে দাড়ি রাখার অপরাধে শাস্তি প্রদান, ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের কয়েকজন ছাত্রীকে হিজাব পরার কারণে বহিষ্কার। এগুলো প্রমাণ করে শাসনযন্ত্র বদলালেও বৈষম্য ও দমননীতি একইভাবে চলছে। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে নতুন করে শুরু হয়েছে দখল বাণিজ্য। এবার দখলে রয়েছে বিএনপি, এনসিপি এবং জামাতে ইসলামী। তারা দখল করছে বালুমহাল, জলমহাল, বন, পাহাড়, জমি দখল, বাড়ি দখল, বিভিন্ন ব্যাংক, বীমা এবং শিক্ষা প্রতিষ্ঠান। প্রশ্ন হল, জনগণের প্রত্যাশা কি কখনো পূর্ণ হবে? মনে হয় না। আগে এসব দখল করত আওয়ামী লীগের প্রভাবশালী নেতারা, তাদের বিদায় হয়েছে, কিন্তু এখন দখল করছে অন্যরা। বিস্তারিত দেখুন আগামী পাঁচ সেপ্টেম্বর সন্ধ্যায় সাতটায় E Bangla YouTube চ্যানেলে। চ্যানেল লিংক নিচে দেওয়া হলো।